এই গ্রামে যত জমি জমা ছিল সব বিক্রি করিয়া একটা টিকটক টিম খুলেছি। হ্যাঁ, এই টিকটক টিমকে কাজে লাগিয়ে মাসে মাসে শুধু ডলার আয় করব, আর এই অল্প দিনে কোটিপতি হয়ে যাব। আর সেই টিকটক টিমের শুটিং তো আজকে নিয়েছি, এই প্রথম শুটিং। কিন্তু এই আমার প্রোডাকশন আর এই আমার এই আর্টিস্টটা তো এখনো আসলো না। হ্যাঁ, প্রোডাকশন আর প্রোডাকশন, থাকো কোথায় তোমরা? হ্যাঁ হ্যাঁ বুঝছি তো, এদিকে আসো, এদিকে আসো, যা যা, হ্যাঁ ওদিকে দাঁড়া। তোমাদের সব ঠিক আছে তো?
Yes sir.
Camera light সব ঠিক আছে তো?
Yes sir.
হ্যাঁ আচ্ছা। তো আর্টিস্টরা তো এখন আসলো না, এই আর্টিস্টরা কোথায়?
মনে হয় জ্যামে ট্যামে পড়ছে স্যার।
এত করে বললাম যে সকাল সকাল আসার জন্য, আরে সকাল সকাল শুটিং না শুরু করলে কি শুটিং হয় বলেন তো? হয় না, এদেরকে নিয়ে আর পারলাম না। এদের আসার কথা ছিল কয়টায়?
স্যার দশটায়।
দশটায়। আরে এখন তো এগারোটা পার হয়ে গেল, একটু পরে বারোটা বাজে বাজবে, সাথে আমারও বারোটা বেজে যাবে। এদেরকে নিয়েছে কি করে এখন আসে না। হ্যাঁ আসুক আজকে, এই মজা দেখাবো। হ্যাঁ হ্যাঁ জি।
ও স্যার আসবো স্যার। স্যার এই যে স্যার সামনে আসছি sir. Thank you sir. Yes sir. G sir.
এই
জি
এই এতক্ষণ সবার লাগে আসতে? হ্যাঁ হ্যাঁ
স্যার। স্যার আপনি তো জানেন না স্যার, রাস্তার মধ্যে যে জ্যাম স্যার, এর আবার পোশাকের চাপ লাগছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই থানায় আরে পোশাক করে তারপরে আসছি স্যার।
হ্যাঁ বুঝছি তো।
স্যার জি স্যার।
ওই মানুষের তো তিনটে হাত, কয়টা হাত? একটা হলো ডান হাত, আরেকটা কি, আরেকটা কি?
মামা অজুহাত।
এই আপনারা ওই অজুহাতটা ধরছেন তাই না?
ইয়েস স্যার, ঠিক আছে স্যার।
এইরকম আর হবে?
না স্যার হবে না স্যার।
হ্যাঁ,
এই তোর আগে পেয়েছিলাম না, একটু তাড়াতাড়ি আইস।
এই ডায়লগ যা যা বলছে সব মনে আছে তো?
জি স্যার মনে আছে স্যার।
হ্যাঁ পারবেন তো?
জি ইনশাআল্লাহ পারবো স্যার।
হ্যাঁ, এই প্রোডাকশন, ওই চেয়ার কোথায়?
এই ওই চেয়ার
যা নিয়ে এসো।
হালার পুতের এটা চেয়ারও দেয় না।
এই
এই চেয়ারটা করে।
এই মাউথ পিস গুলো তো একবারে জটিল হয়ে আছে। প্রোডাকশন, মাউথ পিস গুলো একটু ঠিক করে নাও।
এই প্রোডাকশন ব্যাটারা মাত্র ঠিক কর।
হ্যাঁ
একদম স্যার এদেরকে রাখছেন কেন স্যার? টাকা দিয়ে স্যার।
না, সামনে অন্য লোক নিতে হবে।
জি স্যার।
যাই হোক, জি
হ্যাঁ আমার সাগর কই বাবা এদিকে আয়।
তাহলে আপনি রেডি তো সবাই? হ্যাঁ শুরু করি।
জি স্যার। জি স্যার। জি স্যার। এই গায়ে চড়ে কি?
পজিশন,
এই আমার ছেলে কোথায়?
Light, Camera.
ready.
ওই তোমার ক্যামেরা ঢাকনা খোলো নাই কেন? হ্যাঁ না, এদেরকে নিয়ে আর পারলাম না। অ্যাকশন।
আব্বা আব্বা, মুন্না পরীক্ষা ফেল করছে।
ফেল করছিস? ভালো করছিস, এলা তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
চাচা, ও চাচা, কি তোমার এটা কি করলেন?
হুম হুম, কি করলু?
এই এত সুন্দর সাওটা বাড়ি থেকে বাড়িতে দেন?
কাট! আরে এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ,
কে স্যার ভালো হয় নাই?
ছেলে ফেল করেছে, এই কিসের কি একটু এই ইমোশনাল ভাব হবে, কান্না কান্না ভাব হবে তা না।
হ্যাঁ ও
এই অভিনয়ের মধ্যে কোনো রস সিঙ্গারা কিচ্ছু নাই। হ্যাঁ
স্যার
কি স্যার?
জি হয়ে যাবে।
টেনশন করেন না, আবার হয়ে যাবে।
আচ্ছা চেয়ারটা একটু পিছায় নেন, পিছায় নেন। হ্যাঁ জি এবার ঠিক আছে।
জি জি স্যার।
তাহলে শুরু করি আবার। হ্যাঁ, position,
yes.
light, camera, action.
আব্বা, ও আব্বা, মুন্না পরীক্ষা ফেল করছে।
বেশ করছিস, এবার তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
ও মোর চাচা গো, এত সুন্দর সাওয়া ওই বাড়িটা কি পার করে দিল হো।
Cut!
Sir
আর হয়নি স্যার।
আরে এটা কোনো অভিনয় হলো? হ্যাঁ বলেন, এটা কোনো অভিনয় হলো?
স্যার
আরে আপনারা তো একবার ওই মরা বাড়ির কান্না জুড়ে দিয়েছেন। হ্যাঁ
স্যার আপনি তো বলছেন কাঁদতে, আমরা কাঁদছি।
আরে আরে ছেলে এবছর ফেল করছে ভালো কথা, পরের বছর তো পাশ করতে পারে, তাই না? তাই একটু খুশি খুশি ভাব তো থাকতেই পারে।
ওরে আল্লাহ খুশি, no problem sir, no problem sir.
হ্যাঁ তাহলে আবার শুরু করি।
Ready?
হুম হ্যাঁ
হ্যাঁ,
আসুন বাবা, আপনি ওদিকে যা।
হ্যাঁ আচ্ছা।
Position,
Yes sir.
light, camera, action.
Party party.
ও আব্বা, মুন্না পরীক্ষা ফেল করছে।
বেশ করছিস, বেশ করছিস, এলা তুই বাড়ি থেকে বেরিয়ে যা। ক ক ক ক ক ক।
আচ্ছা স্যার, তোরা কি করছিস? বাড়ি থেকে বাড়ি কেটে।
আরে এটা কোনো অভিনয় হলো? এটা কোনো অভিনয়?
হবে বলেন? এই বলে না, এটা কোন অভিনয় হলো
ও স্যার,
স্যার, স্যার,
না? হ্যাঁ? আরে আমি কি বুঝাই আর এরা কি বোঝে?
ও স্যার, এত কুটে কুটে হাসলাম কি না হওয়ার জন্য?
হ্যাঁ, আরে মানুষ তো লাফিং গ্যাস খেলেও তো হাসে না একেবারে।
তাই আপনি তো বলছেন যে হাসতে, তাই আমরা কুটে কুটে হাসলাম।
আরে এই হাসি তো সেই হাসি নয়। হ্যাঁ, এটা হচ্ছে আধুনিক যুগ।
কোন হাসি?
ও
হ্যাঁ?
এই আধুনিক যুগে একটু শরীরটাকে হেলে দুলে তালে তালে অভিনয় করতে হয়। হ্যাঁ, এটাও বোঝেন না।
ওরে সুবহানাল্লাহ, এটা কবেন তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তালের কথা বলছে, এটা কোনো ব্যাপার ব্যাপার।
হ্যাঁ
এই শোনেন, আপনারা আর পারতেছেন না, আমি শুটিং প্যাক আপ করে দিলাম।
হয় না sir,
ও sir Sir sir
Pack up, pack up. হ্যাঁ জি,
sir তুই চুপ। স্যার বিয়া করছি দুইটা স্যার, এই আপনার টিকটকে টাকাটা পয়সা না পাইলে বউ চলে যাবে স্যার। এবার আমরা ভালো করে করবোই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো হবে তো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা ঠিক আছে, এবার ভালো না হলে কিন্তু শুটিং একবারে শেষ করে দেবো।
এই বাবা তুই ওদিকে যা। ইয়েস ইয়েস ইয়েস,
হ্যাঁ শুরু করি।
একবার রেডি, তুই সামনে থাক। হ্যাঁ জি।
Position, light, camera, action.
এ আবা আবা ও আবা মুই না পরীক্ষা ফেল করছো।
আহা মাশাআল্লাহ, ফেল করছিস, পেশ করছিস, গেলাম তুই বাড়ির থেকে তেরেসা। I high
sir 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 ও স্যার, তোমরা এটা কি করলেন?
ইয়াই শেষ। হ্যাঁ হ্যাঁ, কি করনু?
এই এত সুন্দর সাবাটা বাড়ি থেকে বাড়িতে দিলেন।
আহা মাশাআল্লাহ।
আরে এটা কোনো অভিনয় হলো বলেন তো? এটা কোনো অভিনয় হলো? এটা কোনো অভিনয় হলো না?
ও স্যার, ও স্যার,
স্যার স্যার
আরে আপনারা তো একেবারে মডার্ন ড্যান্স শুরু করে দিয়েছেন।
ও স্যার, স্যার, এত কষ্ট করে কোমরে ব্যথা নিয়ে কি সুন্দর নাচলাম।
হ্যাঁ,
স্যার নাচলে দোষ।
আরে আমি কি এই নাচের কথা বলেছি? হ্যাঁ, আমি কি বুঝাই আর এরা কি বোঝে?
তাহলে কোন না স্যার?
হ্যাঁ, এটা হলো ওই ছেলে ফেল করেছে, কিসের কি তাকে একটু শাসন করবে, কিসের কি অ্যাকশন হবে তা না, এই কি সব হাসাহাসি নাচানাচি শুরু করেছে।
জি স্যার।
Shooting pack up, pack up, pack up shooting.
Sir sir ও স্যার, আমার একটা টিকটকের চ্যানেল আছে স্যার, স্যার অনেক ফলোয়ার।
হ্যাঁ
জি স্যার, একবার সুযোগ দিন স্যার।
হ্যাঁ, না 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 হবে না, shooting pack up, pack up, pack
sir
ও Sir, জীবন চলে যাবে আজকে অভিনয় করে ছাড়বই ছাড়বো, আপনি খালি বলেন স্যার।
up. হ্যাঁ তাই নাকি? তাই নাকি?
জি
তাহলে একটু ভোট করে দেখি কে দর্শক আরেকবার সুযোগ দেব? দেব কি দর্শক সুযোগ দেবো আরেকবার? এদিকে দর্শক কি বলে, দেবো আরেকবার? দিলাম,
জোরে বলেন, জোরে বলেন, দেবে কিনা?
হ্যাঁ দিলাম, দিলাম।
বলেছে বলেছে।
হ্যাঁ তাহলে শুরু করি।
জি।
পজিশন,
এই
লাইট,
এই
Action.
Yes.
আব্বা।
বাবা।
ও আব্বা।
ইয়েস।
ওই নে।
হ্যাঁ।
পরীক্ষা
পরীক্ষা
ফেল করছু।
ফেল করছিস টিচুয়া, পেশ করছিস ওয়াই টিচুয়া। এইবার তুই বাড়ি থেকে বের হয়ে যা।
চাচা।
হুম।
ইয়া।
আহ!
চাচা,
ইয়া! এই!
তোমরা এটা কি করলে?
ইয়া!
এই এত সুন্দর সাবানা ওই বাড়ির থাকি পাটকে দিনে
কি রে, তুই তুই ছাগল মোর বাবা উপর হাত তুললি?
মুই হাত তুলছু। এ উঠে।
কি হলো, কি হলো? এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। সব শেষ হয়ে গেল। আয়, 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 আয়। আমার সব শেষ হয়ে গেল। আমার এতগুলো টাকা এখন কি হবে? আহ, আহ, সব শেষ হয়ে গেল। আর কোনোদিন টিকটক করবো না। কি আপনারা কি আমার মতো ভুল করবেন? আরো টিকটক করবেন? করবেন? করি।